আজকে স্পেশাল লাউ দিয়ে জাউ রান্না হবে। খেয়েছেন কি কেউ কখনো? এই দেখুন আমি একটা লাউ নিয়ে নিয়েছি। আমার লাউটা কিন্তু কাটাও শেষ। আর এই যে খুদের চালটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এই যে এটা আমার লাউ, যেটাকে আমি কেটে এই যে একদম ছোট ছোট করতে হবে একদম। এই যে আপনারা পারলে আরও যদি চিকন করতে পারেন আরও ভালো হবে। দেন এই দেখুন আমি এটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি কেউ চান এটা পোলার চাউল দিয়েও করতে পারেন। তো আমার কাছে পোলার চাউল দিয়েও যেরকম ভালো লাগে, এই খুদের যে চাউলটা সেটা দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি সুন্দর করে লাউটাকে ধুয়ে নিয়েছিলাম, আর তাই এখন এই যে দিয়ে দিচ্ছি লাউটাকে। দেন আমি এখানে এক এক করে সব মশলা অ্যাড করব। এটা কিন্তু একদম একটা আনকমন রেসিপি, অনেকেই জানেন, আমি জানি খাননি। এখানে যে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেরকম দেবেন। আর এখানে আমি এক এক করে এখন মশলা অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। তারপরে একটু দেব মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেহেতু আমি মরিচের গুঁড়াটা অল্প দিলাম, না হলে বেশি করে দিতাম। যেহেতু আমার খুব বেশি ঠান্ডা লাগছে, আমার গলার কণ্ঠস্বরটা শুনেই বুঝতে পেরেছেন, তো আমার কথা বলতে একটু সমস্যাই হচ্ছে। অনেক দিন হলো কোনো রান্নার রেসিপি দিই না, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই আনকমন রেসিপিটা শেয়ার করি। আসলে সেভাবে রান্নার ভিডিও আমার ভিডিও করা হয় না। আর <clears throat> যদি রান্নার ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি বলে দিব আপনাদেরকে, দেখাই দিব আমি কি কি রান্না করি, আমাদের রংপুরের রান্না কেমন। তো যাই হোক, এক এক করে কিন্তু আমি গরম মশলা, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার এখানে যে মশলা আছে, শুকনা মরিচ, আদা, রসুন। তো আমি শুকনা মরিচটা দেবো না, কারণ আমি এক্সট্রা করে ঝাল দিয়েছি। আব্বু দাঁড়াও, আমি এই যে এভাবে দিই, তুমি খাবা? তুমি খাবা? আচ্ছা, রান্না হোক। তো এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা সবাই আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে যে তেল অ্যাড করে দিচ্ছি, এটাও পরিমাণ মতো, তবে তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগবে খেতে।
তেলের বারোটা বাজাচ্ছ,
<laughs> যাই হোক, রমজান মাস আসলে তো আরো তেল লাগবে, তুমি তখন কি করবা?
সেটা হিসাব আলাদা। বরকতের মাস ইনশাল্লাহ, যাক সমস্যা নাই।
যাক, সমস্যা নাই
হ্যাঁ, এখন এই যে হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ,
ভালো করে মাখাবেন, একদম ভালো করে চটকায় চটকায় যত মাখাবেন তত ভালো হবে।
ইনশাল্লাহ।
দেখুন আমি কিন্তু একদম আমার হাত দিয়ে সুন্দর করে মাখাচ্ছি।
ইনশাল্লাহ।
জি বাবা দাঁড়াও, এই যে আমি আগে দেখাই রান্নাটা। এই রান্নাটা তো আমার ছেলেও আসলে কবে খেয়েছে মনে নেই, আসলে করাই হয় না। আগে তো আমরা যখন গ্রামে ছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু এই রান্নাটা অনেক করে খাওয়া হয়েছে, এখন প্রায় করাই হয় না। তো মাখাতে মাখাতে আমি তো ভুলেই গিয়েছি আমি লবণই দিইনি। যাই হোক, আমি এই যেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এখন একে আমার মাখানো শেষ। একে আমি এখন রাইস কুকারে উঠিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে। এই যে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে এটাকে দেখেছেন, এই যে এখন আমি একদম হাতের মাপের পানি দিয়েছি, মানে আমার যতটুকু চাউল তার সেই অনুযায়ী আমি পানি দিয়েছি। এটা কিন্তু একটু ঝরঝরা হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে এটাকে এখন আমি ঢাকনাতে ঢেকে দেবো, আপনাদেরকে দেখাই দেবো একদম রান্না হওয়ার পর। এই যে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। এখন আপাতত টাটা বাই বাই, দেখা হচ্ছে রান্না হওয়ার পরে। জাউ ভাত, তো লাউ দিয়ে জাউ, এটা কিন্তু অনেকটা খিচুড়ির মতোই খেতে। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন বাসায়, আমার অনুরোধ। তো এই দেখুন, এটা কিন্তু এই যে এইটার লুকটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কিন্তু আমি ধোয়ায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি একটু ঝরঝরা করতে চেয়েছিলাম, কেন জানি একটু নরম হয়েছে। আসলে খুদের চাল তো পানির পরিমাণটা একটু যদি বেশি হয় তখন কিন্তু একটু নরম হয়ে যায়। তো তারপরেও কিন্তু এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু বাসায় কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন। হ্যাঁ, এই দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজা হবে। আমাকে কিন্তু ট্রাই করে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমার পেজে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই।